মেসিকে পেছনে ফেলে আবারও সবচেয়ে বেশি আয় করা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। দুই হাজার চব্বিশ সালে রোনালদো মোট আয় করেছিল ছাব্বিশ কোটি ডলার। অপরদিকে দুই হাজার চব্বিশ সালে মেসির মোট আয় ছিল তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার। ক্রিস্টিয়ানো রোনালদো জাতীয় দলে ডিবক্সের বাইরে থেকে মোট গোল করেছে এগারোটি। তবে লিওনেল মেসি আর্জেন্টিনার হয়ে একশো একানব্বই ম্যাচে ডিবক্সের বাইরে থেকে মোট গোল করেছে চোদ্দটি।
রিয়াল মাদ্রিদ ক্লাবকে নিয়ে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস বলেন, আমি রিয়াল মাদ্রিদে এত দ্রুত সবকিছু জিতে যাব কল্পনা করিনি। আমি দুইটি চ্যাম্পিয়ন্স লিগের ক্যারিয়ার জিতব আমার স্বপ্ন ছিল, তা পূরণ করতে পেরে আমি খুব খুশি।
লিওনেল মেসিকে নিয়ে নাহুয়েল মলিনা বলেন, বিষয়টা আমার কাছে একদম পরিষ্কার। কেউ যদি জানতে চায় ইতিহাসের সেরা ফুটবলার কে, আমার উত্তর একটাই, নিঃসন্দেহে ইতিহাসের সেরা ফুটবলার লিওনেল মেসি।
ব্রাজিলিয়ান তারকা অ্যান্টনিকে নিয়ে রিয়াল বেতিসের কোচ পেলেগ্রিনি বলেন, অ্যান্টনি প্রতি ম্যাচে দুই পাশ থেকে ড্রিবলিংয়ের সুযোগ করছে। আমি একজন উইঙ্গারের থেকে যতটুকু আশা করেছি সবগুলো গুণ অ্যান্টনির মধ্যে আছে।